বাজেট কমের মধ্যে চাইলে আপনার এই ডাইনিংটি আপনারা অন্য কাঠেও নিতে পারবেন, কড়ই কাঠের মধ্যে নিতে পারবেন, মেহগনি কাঠের মধ্যে নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়ার অপশন আমাদের কাছে আছে, টেনশন ফ্রি থাকতে পারবেন। প্রোডাক্টের মধ্যে 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং কাস্টমার আপনারা চাইলে এই ডাইনিংটি কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকে 4-4 চায় 4-4 নিতে পারবেন, অনেকে 6-4 চায় 6-4 নিতে পারবেন। যে কালারটা করেছি আমরা, এটা হচ্ছে সম্পূর্ণ ইতালিয়ান লেকার পলিশ করা। কালারের উপরে এবং ঘুণ পোকার উপরে আমাদের থাকছে 10 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। আর যে ফ্যাব্রিক্সটা আমরা ব্যবহার করেছি, ফ্যাব্রিক্সটি হচ্ছে ইম্পোর্টেড বিসকস ফ্যাব্রিক্স, গোল্ডেন কালারের ফ্যাব্রিক্স। প্রাইসগুলো ভেরি করবে কাঠের উপরে। আপনি চাইলে সেগুন কাঠের নিতে পারেন, সেগুন কাঠের নিলে হচ্ছে এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 42,000 টাকা। যদি মেহগনি কাঠে নিতে চান, মেহগনি কাঠে নিতে চাইলে পড়বে 35,000 টাকা। আপনার সাধ্য অনুযায়ী আপনি কাঠ দিয়ে কাস্টমাইজ করে নেওয়ার আমার কাছে অপশন রয়েছে। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম Ideal Furniture Bazar এর ফেসবুক পেজে চমৎকার একটি ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল নিয়ে। সম্পূর্ণ টেবিলটি হচ্ছে চিটাগাং সেগুন কাঠের তৈরি করা এবং যে নকশাগুলো করা হয়েছে, নকশাগুলো সম্পূর্ণ সুদক্ষ কারিগর দিয়ে হাতে নকশা করা হয়েছে। এখানে খেয়াল করবেন, সুন্দরভাবে করা হয়েছে। কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালারের কম্বিনেশন করা। যে কালারটা করেছি আমরা, এটা হচ্ছে সম্পূর্ণ ইতালিয়ান লেকার পলিশ করা। কালারের উপরে এবং ঘুণ পোকার উপরে আমাদের থাকছে 10 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। আর যে ফ্যাব্রিক্সটা আমরা ব্যবহার করেছি, ফ্যাব্রিক্সটি হচ্ছে ইম্পোর্টেড বিসকস ফ্যাব্রিক্স, গোল্ডেন কালারের ফ্যাব্রিক্স। এবং ব্যাক সাইডেও কিন্তু আমরা ফোম ব্যবহার করেছি এবং সিট যে দেখছেন, সিটের মধ্যেও আমাদের সুপার সফট ফোম ব্যবহার করেছি। প্রোডাক্টের মধ্যে থাকছে 6 সিটের চেয়ার এবং মার্বেল টেবিল প্লাস টেবিল। যে মার্বেলটি দেখছেন, মার্বেলটি হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড মার্বেল, পাকিস্তানি মার্বেল। এবং মার্বেলের নিচে কিন্তু আমরা হচ্ছে গর্জন প্লাই বোর্ড পেস্টিং করে দিয়েছি। এই পেস্টিং করার কারণে আপনার ভাঙ্গার কোনো অপশন টেনশন থাকবে না, টেনশন ফ্রি থাকতে পারবেন। প্রোডাক্টের মধ্যে 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং কাস্টমার আপনারা চাইলে এই ডাইনিংটি কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকে 4-4 চায় 4-4 নিতে পারবেন, অনেকে 6-4 চায় 6-4 নিতে পারবেন, অনেকে এর বাহিরে বেশি চেয়ারও নিতে চায় নিতে পারবেন, অনেকে মার্বেল ছাড়া নিতে চায়, মার্বেল ছাড়া নিতে চাইলে আমাদের এই ডিজাইনের সেম মার্বেল ছাড়া আছে, নিতে পারবেন। আমাদের ডাইনিংটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন Ideal Furniture Bazar এর ফেসবুক পেজে। কাট করেন। এর পাশাপাশি দেখাবো আপনাদেরকে আজকে 6 সিটের আরেকটি সেগুন কাঠের রিজনেবল প্রাইসের মধ্যে ডাইনিং সেট। ডাইনিং সেটটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি এবং হচ্ছে উপরে যে গ্লাসটি দেখছেন, গ্লাসটি হচ্ছে সম্পূর্ণ এই 10 মিলি টেম্পোরারি গ্লাস। আমরা যে ডাইনিংটা করেছি, ডাইনিংয়ের ফ্যাব্রিক্স করা হয়েছে, গদি করা হয়েছে, প্রত্যেকটা চেয়ারের মধ্যে গদি করা হয়েছে সুপার সফট ফোম দিয়ে এবং এটা পুরোটাই চিটাগাং সেগুন কাঠের উপরে নকশা করা হয়েছে। আপনাদের যাদের সাধ্য কম, বাজেট কম, বাজেট কমের মধ্যে চাইলে আপনার এই ডাইনিংটি আপনারা অন্য কাঠেও নিতে পারবেন, কড়ই কাঠের মধ্যে নিতে পারবেন, মেহগনি কাঠের মধ্যে নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়ার অপশন আমাদের কাছে আছে। বাড্ডাকে সবাই সেরা কেন বলে? বাড্ডা হচ্ছে ফার্নিচার জগতের অক্সিজেন। বাড্ডার মধ্যে আপনি চাইলে সব ধরনের প্রোডাক্ট মেক করা সম্ভব অপশন রয়েছে। আমাদের বাড্ডার মধ্যে হিউজ পরিমাণ ফ্যাক্টরি রয়েছে। আমাদের অন ফ্যাক্টরির মধ্যে আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা মেক করে থাকি। আপনার চাহিদা, আপনার ডিজাইন অনুযায়ী আমরা আপনাদেরকে প্রোডাক্ট মেক করে দিব। দর্শক, আপনারা চাইলে এই প্রোডাক্টটা কড়ই কাঠ দিয়েও নিতে পারবেন, মেহগনি কাঠ দিয়েও নিতে পারবেন। এক্ষেত্রে আমাদের প্রাইসগুলো ভেরি করবে কাঠের উপরে। আপনি চাইলে সেগুন কাঠে নিতে পারেন। সেগুন কাঠে নিলে হচ্ছে এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 42,000 টাকা। যদি মেহগনি কাঠে নিতে চান, মেহগনি কাঠে নিতে চাইলে পড়বে 35,000 টাকা। আপনার সাধ্য অনুযায়ী আপনি কাঠ দিয়ে কাস্টমাইজ করে নেওয়ার আমার কাছে অপশন রয়েছে। এক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন এবং আমাদের প্রোডাক্টগুলো জাস্টিফাই করে নিতে পারবেন। জাস্টিফাই করে নিতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে, এসে আপনারা সামনাসামনি দেখে নিতে হবে। এজন্য আমাদের শোরুমে আসতে হলে আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে 164 নম্বর প্লট, স্বাধীনতা সরণি রোড, উত্তরবাড্ডা, ঢাকা 1212। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।